চিত্রে যে মসজিদটি দেখতে পাচ্ছেন সেটি হলো প্রায় তিনশো বছর আগে মুঘল আমলে নির্মিত নোয়াখালী জেলার বজরা শাহী মসজিদ। মুঘল স্থাপত্যের অনন্য নিদর্শন নোয়াখালী জেলার বজরা শাহী মসজিদ। প্রায় তিনশো বছর আগে সম্রাট মোহাম্মদ শাহ রাজত্বকালে রাজদরবার থেকে জমিদার আমানুল্লাহকে বজরা যোগে রাজ্য পরিদর্শনে পাঠানো হয়। সম্রাটের নির্দেশ থাকে যেখানে রাজ্য পরিদর্শন শেষ হবে সেখানেই যেন দিল্লির শাহী মসজিদের আদলে একটি মসজিদ নির্মাণ করা হয়। মুঘল সম্রাট মোহাম্মদ শাহের রাজত্বকালে সতেরোশো একচল্লিশ থেকে সতেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে মসজিদটি আমানুল্লাহ কর্তৃক নির্মিত হয়। মসজিদটির নির্মাণের একশো সাতাত্তর বছর পর উনিশশো নয় সালে প্রথম সংস্কার করা হয়। উনিশশো এগারো থেকে উনিশশো আঠাশ সালের মাঝামাঝি সময়ে বজরা জমিদার খান বাহাদুর আলী আহমদ ও খান বাহাদুর মুজির উদ্দিন আহমেদ মসজিদটি ব্যাপকভাবে মেরামত করেছিলেন এবং সিরামিকের মোজাইক দিয়ে পুরো মসজিদটি সজ্জিত করেছিলেন। মসজিদটি দেখতে আয়তাকার। মসজিদের চার কোণায় অষ্টভুজ আকৃতির গম্বুজ রয়েছে। মসজিদটির উত্তর দক্ষিণে লম্বা। মসজিদটির পূর্বে তিনটি ও উত্তর দক্ষিণে তিনটি দরজা রয়েছে। বিভিন্ন রকমের পাথর, চীনামাটির ব্যবহার, তৈজসপত্র ভাঙা অংশ মসজিদটির সৌন্দর্য মণ্ডলিত করেছে। মসজিদটিতে রয়েছে নানা রকমের চিত্রায়িত প্রদর্শন, লতা পাতা ও বিভিন্ন ফুলের নকশা। মসজিদের উপরে রয়েছে সারিবদ্ধভাবে তিনটি গম্বুজ। আজান দেওয়ার জন্য অষ্টভুজ আকৃতির মিনার নির্মাণ করা হয়েছে। মসজিদটি দেখতে অনেকটা ছাতার মতো। মসজিদের মিনারের দিকে চারটি কৌণিক খিলান রয়েছে। মসজিদের ভেতরে রয়েছে মুঘল আমলের কারুকার্য, যা স্মরণ করিয়ে দেয় মুঘল আমলে সেই সময় নির্মিত তাজমহলের কথা। বজরা শাহী মসজিদটির দৈর্ঘ্য প্রায় একশো ষোলো ফুট, প্রস্থ প্রায় চুয়াত্তর ফুট এবং মসজিদটির উচ্চতা প্রায় বিশ ফুট। তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটির ভিত মাটির প্রায় বিশ মিটার নিচ থেকে তৈরি করা হয়েছে। মসজিদটির গম্বুজই সুদৃশ্য মার্বেল পাথর সুসজ্জিত। মসজিদের ভেতরে প্রবেশের জন্য তিনটি ধনুকাকৃতির দরজা এবং কেবলার দিকে তিনটি কারুকাজ খচিত মিহরাব রয়েছে। মসজিদের প্রবেশপথের তোরণের ওপর আরেকটি গম্বুজ প্রত্যক্ষ করা যায়। মসজিদটির ঘেরার মধ্যে দক্ষিণ পূর্ব কোণে আমানুল্লাহ ও সামানুল্লাহ এবং তাদের মায়ের কবর রয়েছে। মসজিদের ঠিক পূর্ব পাশে রয়েছে তিন একর বিশিষ্ট সুবিশাল দিঘি। লোকমুখে প্রচলিত আছে বজরা শাহী মসজিদে কোনো কিছু মানত করলে ভালো ফল পাওয়া যায়। তাই দূর দূরান্ত থেকে মানুষ এসে বজরা শাহী মসজিদে নামাজ আদায় করে এবং দুরারোগ্য ব্যাধি হতে মুক্তি পাওয়ার আশায় মসজিদে টাকা পয়সা ও সিন্নি প্রদান করে।
উনিশশো আটানব্বই সালে উনত্রিশ নভেম্বর থেকে বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ ঐতিহাসিক বজরা শাহী মসজিদের ঐতিহ্য রক্ষা এবং দুর্লভ নিদর্শন সংরক্ষণের জন্য কাজ করে যাচ্ছে। মোঘল সম্রাট মোহাম্মদ শাহের অনুরোধে সৌদি আরবের পবিত্র কাবা শরীফ হতে মৌলানা শাহ মোহাম্মদ সিদ্দিক বজরা শাহী মসজিদের প্রথম ইমাম হিসেবে দায়িত্ব পালন শুরু করেন। মৌলানা শাহ মোহাম্মদ সিদ্দিক সাহেবের বংশধরগণ যুগ যুগ ধরে বজরা শাহী মসজিদের ইমামের দায়িত্ব পালন করে চলছেন। বর্তমানে শাহ আব্দুস সিদ্দিক সাহেবের সপ্তম পুরুষ ইমাম হাসান সিদ্দিকী বজরা শাহী মসজিদের ইমাম হিসেবে নিযুক্ত আছেন। বজরা শাহী মসজিদে কিভাবে যাবেন? মাইজদি শহর থেকে বজরা মসজিদের দূরত্ব পনেরো কিলোমিটার।